আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সকালে উঠে ভাত ভাজা করে খেয়ে নিব। আজকে যাব শরিফ ফুড কোর্ট। তো এখানে যেতে কত টাকা লাগে বা কিভাবে যাবেন, তো সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু শেয়ার করব আপনাদের সাথে। তো আশা করি আপনারা ভিডিওটি দেখবেন না টেনে এবং বুঝতে পারবেন কিভাবে যেতে হয়। তো যাওয়ার জন্য আমি রেডি হব। এই বোরখাটা আমি পরবো আর মেয়ে পরবে হচ্ছে এই জামাটা। তো আমরা রেডি হয়ে যাই। আর ওর বাবা আমাকে অ্যানিভার্সারিতে এইটাও গিফট করছিল, তো আপনাদের বলা হয় নাই, তো বলে দিলাম। তারপর হচ্ছে এই ব্যাগটা নিব। তো রোদেলার কিউট কিউট একটু পানি নিচ্ছি, কিউট কিউট বোতলে পানি নেওয়া হচ্ছে। তো এগুলো ব্যাগের ভিতরে ভরে নিচ্ছি। তারপর মোবাইল নিব, সেলফি স্টিক আছে, এগুলো সম্পূর্ণ আমার ব্যাগের ভিতরে নিয়ে নিচ্ছি। আর এই যে চুড়িগুলোটা যে দেখালাম, সে চুড়িটা পরছি, দুইটা পরছি, বড় বড় যে চুড়িটা ছিল। তো বাসাতে থেকে বের হয়ে রিক্সা নিছি, রিক্সা নিয়ে আমরা চলে যাব খলামুড়া ঘাট। খলামুড়া ঘাট চলে যাব। তো এখান থেকে রিক্সা ভাড়া হচ্ছে ষাট টাকা। লালবাগ থেকে আমরা যাচ্ছি। তো এখান থেকে আমরা যাব খলামুড়া ঘাটে, নদী পার হয়ে যাব। আপনারা চাইলে কিন্তু কেরানীগঞ্জ বাবুবাজারে ব্রিজ হয়ে যেতে পারেন, তারপর হচ্ছে বসিলা ব্রিজ আছে, সেইখান হয়ে যেতে পারেন। তো আমরা যাচ্ছি, এখানে আবার আমাদের একটা মার্কেট আছে, এটা হচ্ছে কামরাঙ্গীর চরের ভিতর দিয়ে যেতে হয় খলামুড়া ঘাটটা। তো এখান দিয়ে যাচ্ছি। এখানে মার্কেটের শুক্রবার যেহেতু সবগুলো দোকান বন্ধ। আর ওর বাবাকে বলতেছি একটু তাকাও, রোদেলার বাবাকে, ও তাকা তাকাচ্ছে না এবং আমি অনেক হাসতেছি। তো এসে পড়লাম আমরা, তো চলে আসছি। তো এখানে হচ্ছে মিষ্টি আর বাগরখানির জন্য বিখ্যাত। এখানে আসলে মিষ্টি আর বাগরখানি অনেক মানুষ নিয়ে থাকে, আমরাও মাঝে মধ্যে এখান থেকে নেই বা হচ্ছে নদীর ওই পার থেকেও নেই। তো আমাদের সাথে আমাদের এক ভাবি যাবে, রোদেলার বাবার বন্ধু পার্টনার। তো ওই ভাবি এখনও আসে নাই, তো ভাবলাম এখানে একটু দাঁড়াই, চলে আসবে। তো একটু দাঁড়ালাম। আর হচ্ছে শুক্রবারে এত ভিড় হয়, মাথা নষ্ট করার মতো। কিন্তু রোদেলার বাবা শুক্রবার ছাড়া সময় পায় না, ওই ভাইয়াটাও শুক্রবার ছাড়া সময় পায় না। এই জন্য দেখেন কত মানুষ, অনেক মানুষ। এই যে দেখেন, এই নিচে যাব আমরা, এই নৌকাগুলো দিয়ে হচ্ছে নদীর ওই পারে যাব। তো দেখেন কি পরিমাণে নৌকার উপরে মানুষ উঠতেছে। এইখানে অনেক রিক্সই আছে, বেশি মানুষ উঠলে আবার আল্লাহ না করুক কখনো আবার দুর্ঘটনার শিকার হতে হয়। তো সবাইকে হেফাজত করুক আল্লাহ সবসময়, সে সেটার জন্য এই সবসময় দোয়া করি। আর হচ্ছে যে দেখেন কিভাবে মানুষ উঠতেছে, আর ওই যে সবগুলো নৌকা মনে হচ্ছে ছোট ছোট, দূর থেকে একদম মনে হচ্ছে যে আমরা যে কাগজ দিয়ে নৌকাগুলো বানাই সেই নৌকাগুলোর মতো। আর সূর্যের আলোটা পানিতে পড়তেছে নদীতে, খুবই ভালো লাগতেছে। তো ভাবিটা চলে আসলেই আমরাও চলে যাব নিচে, ব্রিজটার নিচে, এখান থেকে নৌকাতে চড়বো। তো হচ্ছে রোদেলা বলতেছে আসো আসো, আমি একটু ওই পারে যাব, মানে ব্রিজের ওইখানেও উঠাউঠি করবে। তা আমি বলতেছি আস, এই পুতুল কি তুমি নিবা? এত পুতুল মেয়ের, তারপরও ওর বায়না শেষ হয় না। বলে হ্যাঁ নিব, কিন্তু এগুলোর কোয়ালিটি অনেক ভালো না, বাংলাদেশি পুতুল, চায়না পুতুলগুলো ভালো লাগে। তো আমি জিজ্ঞেস করতেছিলাম এমনিতেই কত করে সেল করছেন, লোকটা বলতেছে একশো করে। একশো করে অনেক বেশি হয়ে যায়, এই জন্য আমি রেখে দিলাম। আর হচ্ছে চালতার আচার বিক্রি করতেছে, এগুলা খেতে ভালোই লাগে, কিন্তু রাস্তার পাশে, তার জন্য আমি খাই নাই। যদি একটু গাড়িতে হইতো তাহলে খেতাম, স্বাস্থ্যসম্মত না। তো রোদেলা কিন্তু যে দেখেন দুষ্টুমি করতেছে আমাদের খালাম্মা, অনেক দুষ্টু, আমাদের হাত ধরে থাকতেছে না, ও শুধু দুষ্টামি করতেছে। তো অবশেষে আমাদের ভাবি চলে এসেছে, ওই যে ভাবি আর ভাইয়া, তাদের বাবুটা মাশাআল্লাহ। তো আমাকে হাই দিচ্ছে ভাবিটা। তো আমরা এখন ভাবিকে নিয়ে চলে গেলাম। তো চলেন নৌকাতে উঠি। এখান থেকে আপনারা নৌকা ভাড়া দিবেন হচ্ছে তিরিশ টাকা করে। তিরিশ টাকা আপনি একা উঠেন বা দশ দশ জনের সাথেও যদি উঠেন, মানে ছয়জন নেয়, ছয়জনের সাথে উঠলে পাঁচ টাকা করে নিবে, জনপ্রতি পাঁচ টাকা। আর হচ্ছে যদি রিজার্ভে যান তাহলে তিরিশ টাকা করে পড়বে। তো সবাই উঠে গেলাম আমরা, সুন্দর করে বসছি। আমার একটু ভয়ই লাগে নৌকাতে চড়তে, কার কার ভয় লাগে জানাবেন, কিন্তু উঠলে আবার ভালো লাগে, অনেক সুন্দর দৃশ্য দেখা যায়, মনটা অনেক আনন্দে থাকে। তো সবাই ভাইয়াকে পচাচ্ছে যে ভাইয়াটা কোথাও যায় না, ভাবি বলতেছে আমাকে কোথাও নিয়ে যায় না। তো আমিও বলতেছিলাম আমিও বা কোথায় যাই, শুক্রবার এলেই তো মেয়ের শুরু হয়ে যায় চলো চলো কোথাও যাই। তো আমরা তো চলেন যাওয়া যাক, নদীর দৃশ্য উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছি নদীর ওই পার। তো দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে না নৌকাগুলো, দেখেন অনেক সুন্দর। আর হচ্ছে ওই পাশ দিয়ে কিন্তু বালুবাহী ট্রলার আসে, খুবই ডেঞ্জারাস, ওগুলা দিয়েই কিন্তু অনেক দুর্ঘটনার শিকার হতে হয় এই নদীতে, তো ভয় পাচ্ছিলাম যাতে করে আবার আমাদের সামনে চলে না আসে। আর হচ্ছে যে ছোট ছোট কিন্তু লঞ্চও পার হয়, ওগুলা আসে কেরানীগঞ্জ মানে বাবুবাজারের ব্রিজ থেকে মনে হয় আসে, ওই লঞ্চগুলো দিয়ে বাবুবাজার ব্রিজ পর্যন্ত যাওয়া যায়। তো চলে আসছি এই যে নৌকাগুলো, আর দেখেন কত মানুষ, শুক্রবারে আসলে অনেক কষ্ট হয়। তো তারপরে আমরা উপরে উঠতেছি, উপর থেকে আবার গাড়ি নিতে হবে। তো এই যে সিরিয়াল ধরছে নৌকার জন্য, সবাই সিরিয়াল ধরে ধরেই নৌকা নিতে হয়, কারো আগে কেউ যেতে পারবে না। তো এই যে অটোগুলা নিব আমরা, এই অটোগুলা কিন্তু ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা করে। আপনি যদি শুক্রবার বারে না আসেন, অন্য অন্য দিন আসেন, তাহলে কিন্তু আপনি চল্লিশ টাকার ভিতরে বা তিরিশ টাকার ভিতরে কিন্তু পাওয়া যায়। কিন্তু শুক্রবারে হচ্ছে অনেক টাকা নিয়ে নেয়, যেতে চায় না, এরকমই করে আসলে। তো একটা পাইছি আমরা, এখানেই আমরা সবাই বসবো। তো ভাইয়া আর আমার হাজব্যান্ড হচ্ছে সামনে বসছে এবং ভাইয়ার বাবুটাও নিয়েও সামনে বসছে, আর ভাবি আমি আর রোদেলা হচ্ছে আমরা পিছনে বসলাম। তো সবাই যাচ্ছি, আর এখান দিয়ে দেখায় দিই কত এক বাজার আছে এখানকার, খোলামুড়ার বাজার বলে। তো এই যে বাজার অনেক সুন্দর, যাচ্ছি আমরা, চলেন। তো যারা এভাবে আসতে চান চাইলে কিন্তু এভাবে আসতে পারেন। এই যে সুগন্ধা মার্কেট আছে এখানে একটা, এই যে দেখেন সুগন্ধা শপিং মল। এখান থেকে আমরা হাতের বায়ে ঢুকবো কোনাখোলা, শরীফ ফুড কোর্টটা হচ্ছে কোনাখোলায়। তো আমরা হচ্ছে এখন যেতে চাইছিলাম আনোয়ার সিটি, আনোয়ার সিটির উদ্দেশ্যেই এখন যাচ্ছি। যে একটা ধোকা খাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কিন্তু বালি দিয়ে ভরা হয়েছে এই জায়গাগুলো, আগে খালি ছিল, সব জায়গাগুলো আসলে বালি দিয়ে ভরে ভরে উন্নত হয়ে যাচ্ছে, একদম বাড়ি টাড়ি হয়ে যাচ্ছে। না হলে অনেক গ্রামের মতো ছিল, গাছপালা অনেক ছিল, এখন আস্তে আস্তে কমে যাচ্ছে। তারপরও আছে মাশাআল্লাহ, আমাদের ওইখান থেকে এখানে অনেক গাছপালা আছে। তো এই যে ম্যাজিক আইস আইসল্যান্ড, এটাই হচ্ছে আনোয়ার সিটি। তো আমরা এখানেই চলে আসলাম। পরে শুনতেছি যে এখানে সাতটা বাজে বন্ধ করে দেয়। আর এটা হচ্ছে সুইমিং পুল, অনেক সুন্দর। আপনারা চাইলে কিন্তু এখানে সকাল সকাল আসবেন, সকাল সাতটা বাজেই খুলে দেয়। সকালবেলা আসলে সারাদিন ঘুরে ফিরে দেখতে পারবেন। তো ওইখানে সাতটা বাজে যেহেতু বন্ধ করে দেয়, এই জন্য আর ওখানে যাই নাই। তারপর চলে আসলাম শরিফ ফুড কোর্ট। তো এটাও কিন্তু পাশেই, এটার পিছনে হচ্ছে আনোয়ার সিটি আর সামনে হচ্ছে শরিফ ফুড কোর্ট। তো আমরা কিন্তু চলে আসছি। আর এটা হচ্ছে কিডস জোন, বাচ্চাদের।
খেলার জায়গা, কিডস জোন। তো আমার মেয়েটা বলতেছে বাবা আমি কিন্তু আগে এখানেই যাব। তো ওর বাবা বলতেছে ঠিক আছে তুমি যাও, আগে তো টিকিটটা কিনি। আগে কিন্তু টিকিট ছিল না, সবাই এমনিতেই ঢুকতে পারতো, কোনো টিকিট লাগতো না। ভিতরে রাইডগুলাতে ওঠার জন্য টিকিট লাগতো, কিন্তু এখন আপনার এক মাস হইছে টিকিটের ব্যবস্থা করছে ওরা, জনপ্রতি একশো টাকা করে। এই জন্য একটু মানুষ কম হয়, না হলে শুক্রবার এই জায়গাটায় পাড়া দেওয়ার মতো জায়গা থাকে না। তো এই যে টিকিট কাউন্টার, অনেক অনেক কাউন্টার করছে, অনেক বড় বিশাল। তো ওর বাবা হচ্ছে টিকিট কাটার জন্য চলে গেল, যে ভাবিও যাচ্ছে আর আমি দাঁড়ায় আছি। এবং কোনো এখানে ভিতরে হচ্ছে অনেক রেস্টুরেন্ট, ওদেরই শরীফের অনেক রেস্টুরেন্ট আছে, এই জন্য এখানে লিখে রাখছে কোনো প্রকার খাবার বা পানীয় দ্রব্য নিয়ে নিয়ে যাওয়া যাবে না। তো আগে হচ্ছে চেকিং করতো যখন টিকিটের ব্যবস্থা ছিল না, তো চেকিং করতো। আজকে আবার কেন জানি চেকিং করে নাই, যেহেতু টিকিট নিচ্ছে। আমি আবার পানি নিয়ে গেছিলাম, সেই পানিটাও কিন্তু আগে নিতে দিত না। তো আমার মেয়ে খালি ওইটাতে যাওয়ার জন্য, কিডস জোনে যাওয়ার জন্য ওর বাবাকে অনেক রিকোয়েস্ট করতেছে। তো কিছুদিন আগে, এক সপ্তাহ আগেই কিন্তু আমরা এখান থেকে ঘুরে গেছি। ও কিন্তু কিডস জোনে উঠছে, সব গেমই খেলা হয়েছে ওর। আমার ভিডিওতে আছে, আপনারা চাইলে ওই ভিডিওটাও ভিডিওটাও দেখতে পারেন শরীফ ফুড কোর্টের। ওখানে সব কিডস জোনের রাইডগুলোর কিভাবে খেলে বা কি সব কিছুই আছে ওখানে। তো আমার মেয়ে বলতেছে ওখানে যাবে, আমি বলতেছি না এখন যাওয়ার দরকার নাই, পরে যাইও, আগে আমরা ভিতরটা ঘুরে নেই। যেহেতু ভাবিকে নিয়ে আসছি, আর ভাবির বাচ্চাটা তো ছোট, সেও যেতে পারবে না, তো বলতেছি যে চলো আগে ঘুরে আসি। তো চলে যাচ্ছি। এই যে দেখেন ভিতরটা, আমরা ঢুকলাম, প্রবেশ করলাম। তো এই যে এখানে হচ্ছে সব রেস্টুরেন্টগুলো একদম নিরিবিলি, গাছে গাছে একদম ভরা, খুবই প্রাকৃতিক দৃশ্য, অনেক ভালো লাগে। ভালোবাসার মানুষটিকে নিয়ে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারেন, নিরিবিলিতে খাওয়া দাওয়া করলেন এবং মূল্যবান সময় আপনারা পার করতে পারবেন। অনেক সুন্দর দেখেন কিছু কিছু ভালোবাসার মানুষরা কিন্তু বসে বসে গল্প করতেছে, সেটাও আমি আপনাদের জন্য একটু তুলে নিচ্ছি। দেখছেন কত সুন্দর। আর হচ্ছে যে আমার ভাবিরা ভাই তাড়াতাড়ি সামনের দিকে চলে যাচ্ছে, ওনারা আসে নাই, আমাদের সাথে এই প্রথম আসলো। কিন্তু আমার অনেকবার আসা হয়েছে, আমার আবার এক জায়গায় এত ভালো লাগে না। কিন্তু যারা প্রথম আসবেন, অনেক সুন্দর জায়গাটা, পার্কটা নিরিবিলি এবং অনেক স্পেস আছে বসার জন্য জায়গা আছে। বাচ্চারা যদি আসে তাহলে অনেক আনন্দ পাবে, অনেক ভালো লাগবে। তো এই যে এইটা হচ্ছে অক্টোপাসের একটা রাইড, এইটার টিকিটটা একশো বিশ করে নেয়। তো আমার মেয়ে বলতেছে বাবা আমি এখানে উঠবো। তো এটার জন্য প্ল্যান হচ্ছে কে কোথায় উঠবে। ভাবিকে বলতেছে ভাবি একটা তো উঠে নাই, এত ভয় পায়, উঠবে না সে। তো আমার হাজব্যান্ড এই জাম্পার কারে উঠলো, এটা তো উঠবে। ও যখনই আসে, যখনই যায় যে কোনো পার্কে এইটা মিস করে না। তো ভাইয়া আর হচ্ছে আমার হাজব্যান্ড যাবে, ওদের টিকিট কাটতেছে, ভাবি যাবে না, আমিও যাব না। তো এইটার হচ্ছে দেড়শো করে, দেড়শো করে টিকিট নিছে, দুইজনেরটা কেটে নিল। তো ভাবিকেও একটু ভিডিও করতেছি স্মৃতির পাতায় রাখার জন্য, ওকে বলতেছি একটু হাই দাও প্লিজ, ও এই জন্য একটু হাই দিছে। তো আমার ভিডিও দেখে কিন্তু, আমার শরীফ ফুডের ভিডিও যে বললাম আপনাদের আরেকটা দিছি, সেই ভিডিওটা দেখে কিন্তু আমার এক ব্লগার আপু কিন্তু চলে এসেছে আমাদের এই ভিডিওটা দেখে। আপনারাও কিন্তু এসে দেখতে পারেন। সেই আপুটা বলছে অনেক ভালো লাগছে তার, অনেক সুন্দর জায়গা, আপনারাও এসে কিন্তু দেখতে পারেন। তো ওই যে দুইজন বাবু বাচ্চারা বসে পড়ছে গাড়ির ভিতরে, যে কারে দেখেন বসে আছে রোদেলার বাবা আর হচ্ছে ভাইয়াটা বসে আছে। আমার খুবই হাসি পাচ্ছে। তো এই যে স্টার্টিং হয়ে গেছে, সবাই গাড়ি চালাচ্ছে, অনেক সুন্দর লাগে এবং ঠুস ঠাস করে কি মজা পায় আল্লাহ ভালো জানে। তা আপনারা চাইলে কিন্তু এই মজাটা উপভোগ করার জন্য চলে আসবেন। তো ওই যে চালাচ্ছে, বা হাত দিয়ে চালায়। আর হচ্ছে আমি এখানেও চড়বো, তো কোনো মানুষ আসে নাই। আমি বলতেছি এইটা তো চড়বো, এটা তো চড়বো। তো আমি টিকিট কেটে ফেলছি। টিকিট কাটার পরে উনি বলতেছেন না আমাকে একজন বসাবে না, আরও মানুষ আসুক। তো তারপরে আমি টিকিটটা নিয়ে আবার মেয়ে অক্টোপাসে উঠবে, সেই অক্টোপাসের জন্য এসে পড়লাম। তো ও উঠছে, একাই উঠছে, মেয়েটার এত সাহস, সেটাই বলা বলি করতেছিলাম ভাবি আমি রোদেলার বাবা, যে ওর এত সাহস। আমরা সাজেক গিয়েছিলাম, ওখানে যে কংলাক পাহাড়ের উপরেও বসে আছে, একদমই ভয় পায় নাই। তো ওখানে বসছে, আর এটা তো ওর জন্য কিছুই না। তো একদম চুপচাপ বসেছিল। আর এই দোলনাটাতে চড়তে আমার অনেক ভালো লাগে। চড়তে চাইছিলাম, যদি ভাবি উঠতো তাহলে আমিও উঠতাম, কিন্তু ভাবি কখন মানে কোনো রাইডই উঠে নাই, উনি অনেক ভয় পায়। তো হচ্ছে আমার মেয়ে দেখেন চুপটি করে বসে আছে, একটু উ আ কিছুই করতেছে না, একদম কিউট বেবির মতো। এটা যতটা না মনে হচ্ছে দূর থেকে সহজ উঠাটা, কিন্তু আসলে সহজ না, অনেক মাথা ঘুরায় এবং কিভাবে যে এত দ্রুত ঘুরে তখনই বোঝা যায়, মানে অনেক অক্টোপাসের মতো অনেক ইয়ে হয় আর কি, মাথা ঘুরে এবং ধরে রাখতে হয় শক্ত করে, না হলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেকটা। তো আমি উঠি নাই, আর মেয়েটা দেখেন একা একা করে কীভাবে উঠছে। তো আমি তো উঠবো ওই রাইডটাতে, যেটা হচ্ছে পাঁচতলার উপরে উঠে, রাইডটার নাম আমি ভুলে গেছি। তো ওইটাতে উঠবো, এখনও মানুষ আসে না, এই জন্য যাওয়া হচ্ছে না। তো মানুষ আসলে উঠবো।
তো দেখেন কিভাবে বসে আছে আমার মেয়ে, আর আমি বলতেছি রোদেলা তুমি শক্ত করে ধরে রাখো মা, তুমি কিন্তু হাত ছাইরো না। ও ধরে আছে শক্ত করে। এই তো অনেক মানুষ চলে আসছে, তো আমিও চলে আসলাম, তো উঠতেছি। আর হচ্ছে এর আগে একটু বলে রাখি, রোদেলা, রোদেলার বাবা আর আমার ভাইয়া ওরা হচ্ছে ভূতের বাড়িতে চলে গেছিল, ভূতের বাড়ি, ওখানে নাকি ভূত আছে। তো আমি যাই নাই, আমি আবার এইসব ভয় পাই। আমার মেয়েটা দেখেন এত সাহস, ও কিন্তু ওখানে গেছে। যাওয়ার পরে একটা ভূত দেখেই ও এত পরিমাণে ভয় পাইছে, ভিতর থেকে কান্না করে চলে আসছে। আর ওর বাবা আর ভাইয়াটা পুরোপুরি দেখে তারপর বের হইছে। তখন আমার রাগ হচ্ছিল যে তুমি আমার কথা শুনো না, তুমি যেটা বলো সেটাই করো, ওখানে যাওয়ার কি দরকার ছিল, এখন এত পরিমাণে ভয় পাচ্ছ। তো এই রাইডটাতে আমি চড়ে গেলাম এবং ভাইয়াটা সব কিছু আমার লক টক করে দিল, সিট বেল্ট সব কিছু লাগিয়ে দিল। তারপরে হচ্ছে আবার এই দুইটা আপু চলে এসেছে, হিজাবি আপুরা চলে এসেছে। তো দুইটা আপু বসছে আমার পাশেই এবং এত পরিমাণে ওরা ভয় পাইছে, বলতেছে আল্লাহ শেষবারের মতো আমাকে মাফ করে দাও, আমি আর জীবনে উঠবো না, আল্লাহ আল্লাহ। আর তারপর হচ্ছে মুশকিলের দোয়া সব কিছুই পড়তেছে, আর আমার এত হাসি পাচ্ছিল। এটা হচ্ছে পাঁচতলার উপরে নিয়ে যাবে, নিয়ে যায় আপনাকে ঠাস করে নিচে ফালায়া দিবে। হ্যাঁ, যারা ভয় করেন না তারাই উঠবেন, আর যারা ভয় পান তাহলে কিন্তু অনেক ভয় পাবেন এবং সমস্যা হবে। তো আমি আমার মেয়ের দিকে খালি তাকাচ্ছিলাম, ওর মনটা যেহেতু অনেক খারাপ, ও কান্না করছে, আর আমিও একটু বকা দিছি, এখন আমার ভালো লাগতেছে না ওর জন্য। তো আমি বলছিলাম আমার সাথে আসো, এখানে আসো, আমি থাকলে তো তোমার কোনো ভয় নাই। ও বলতেছে না আমি আসবো না, আমি চড়বো না, মানে আমার সাথে রাগ করছে। তো এই যে দেখেন কত উপরে উঠায় এবং ঠাস করে ফেলাবে, আপনারা খালি সিনগুলা দেখেন। তো চাইলে কিন্তু আপনারাও এই রাইডটাতে উঠতে পারেন, একশো বিশ টাকা করে নিচে। তো দেখেন উপভোগ করেন। আর ওই মেয়ের দুইটা তো কান্নাকাটি শুরু করছে, আল্লাহ আল্লাহ আমাকে শেষবারের মতো বাঁচায়া দাও, আমাকে শেষবারের মতো বাঁচায়া দাও। দেখেন এই তো, আর এক একজনের চিৎকার।
রায়ান, কি হইছে? না মা, কান্না করে না।
কেউ সিট বেল্টের লক খুলবেন না, লক খুলে দেওয়া হবে।
তো সবার অনেক ক্ষুধা পাইছে, খাওয়ার জন্য আমরা এখন বসলাম। তো বসে আমি কিন্তু বলি, আমি কিন্তু সারাদিনে কিচ্ছু খাই নাই, ঘোরার আগ্রহে ঘুরা ঘুরবো এই জন্য, আর তখন খাবো। তো এই পর্যন্ত সন্ধ্যা হয়ে গেছে, আমি কিছুই খাই নাই।
ওই যে চিকেন শিক মিক এগুলাই ফ্রাই ট্রাই এই। আর এর আগের বারে যখন আসছিল ওটা হলো ওটা হলো ওই যে কি যেন কেক কেক কি কেক বলে কি কাচ্চি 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 কাচ্চির ওটা কেক গেল কই?
তো ওখানে আর আমাদের কিছুই খাওয়া হয় নাই। সবাই বলতেছে না এখানে খাবো না, সুলতান ডাইনে যে খাবো। তো তার জন্য আমরা আবার নৌকা পার হয়ে চলে যাব ধানমন্ডি ব্রাঞ্চে, ওখানেই খাবো। কাচ্চি খাবে রোদেলা, তো আমিও ওইটার জন্যই বেশি আগ্রহ ছিলাম যে কাচ্চিই খাবো, চলো চলে যাই। এখন পর্যন্ত না খাওয়া আমার পেটের ভিতরে তো ইন্দুর সবগুলো দৌড়াচ্ছে যা আছে। তো ফাইনালি চলে আসলাম সুলতান ডাইনে। তো এখানে বসেই শুরু করছি <laughs> ভিডিও আবার। আমার মেয়ে তো দেখেন কি খুশি, তার দাঁত পড়ে গেছে সবগুলো, দেখা যায় যে একটাও নাই, কি করে তুমি মাংস খাওয়া, এগুলো বলতেছিলাম। তো একটু ফ্রেশ হয়ে আসি।
তাহলে তেইশশো নেবেন? এই এটা নেওয়ার থেকে তেইশশো নেওয়া বেটার, আপনি কি মনে করেন, তাই না? এইটার থেকে বেটার এটা।
কিন্তু ওই যে দেখেন তেইশশো পঞ্চাশ শুধু কাচ্চি,
চাচ্ছি চারশো নব্বই, এই তো পাঁচশোই।
একজন পাঁচশো।
ঠিক আছে ভাবি? হ্যাঁ
আপনি নিন, আমি আবার খাওয়াবো।
ঠিকই আছে,
দুইটা করে দাও। কি মাংস দাও না কে? মাংস দাও।
বুঝি না? এই নাও মাংস, মনে হয় দিতেছি না, আমি খাইলাম। ও
তুমি তো খাইবা। কি দাম মেরে যেতেছি গা।
এই নাও, এই যে তোমার কোনটা দিব বলো, কোনটা দিব মাংস? ও কিন্তু আজকে সারাদিন না না খাওয়া, বুঝছেন ভাবি?
তাই
সকাল থেকে ঘুমাতে বারোটা থেকে।
ওই দেখেন পচা আলু, চেঞ্জ করে দিতে কোন।
এটা এটা ইয়া করেন, দেখান।
ও ভাইয়া,
এই যে এই যে এই
এটা কি আলু কি নষ্ট নাকি
এ পচা আলু দিছেন,
এই যে এই যে আলু চেঞ্জ করে দেন।
এমন দাগ?
না না নষ্ট কি বলে, এই যে
এটা কোনো সমস্যা না।
নেও,
চেঞ্জ করে দিব।
দেন,
হ্যাঁ হ্যাঁ আমার আলু কই, চেঞ্জ করে না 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 চেঞ্জ করে দিতে বলে,
এই যে নেন আলু। আমি আলু খাই না তো,
কেন আলু এত একটা বাগে আছে যে একটা পাল্টাইবো।
চেঞ্জ করে দিতে বলে।
হ্যাঁ,
আচ্ছা দিবেন বলতে লাগে।
এটা তো তুমি আলু খাইতে আহে
আলু খেতে
তে।
কি বলেন, খাচ্ছিলাম মজা।
কি? হ্যাঁ।
পরে আবার বোরহানিও নেওয়া হয়েছিল, সেটা অনেক মজা ছিল বোরহানিটা। তো সবাই ভিডিওটি দেখবেন এবং একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।